অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ।
আজকের খাদ্য দপ্তর অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অবিলম্বে ডিলারদের মাসিক আয় সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ডিলারদের 50,000 টাকা মাসিক আয় সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে ডিলারদের কুইন্টাল প্রতি 1 কেজি হ্যান্ডেলিং লস দিতে হবে। অবিলম্বে কুইন্টাল প্রতি 1 কেজি হ্যান্ডেলিং লস দিতে হবে। অবিলম্বে 24 ঘন্টা বাজার প্রথা বন্ধ করতে হবে। আজকে অমর অভিযানে দলে দলে যোগ দিন। আজকের এই নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। ই-ওয়েট মেশিন চালানোর জন্য 21 টাকা দিতে হবে। ই-ওয়েট মেশিন চালানোর জন্য 21 টাকা দিতে হবে। সাধারণ মানুষের রেশন বন্ধ করা যাবে না, যাবে না। সাধারণ মানুষের রেশন বন্ধ করা যাবে না। সাধারণ মানুষের রেশন বন্ধ করা যাবে না। All India Fair Price Dealer Federation
জিন্দাবাদ। All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকের নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ।
আজকের নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ।
ডিলাররা আজ রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব দাও।
All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিলার ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিলার ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে। ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে। ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে। অবিলম্বে ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে। All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিলার ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। ডিলার ঐক্য জিন্দাবাদ। ডিলার ঐক্য জিন্দাবাদ। ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। অবিলম্বে ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে
অবিলম্বে ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে সার্ভার সমস্যার সমাধান করতে হবে। অবিলম্বে হ্যান্ডেলিং লস ডিলারদেরকে দিতে হবে। অবিলম্বে রেশন ডিলারদের আর্থিক সুরক্ষা করতে হবে। ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। আজকের নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। আজকের নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। দিকে দিকে রেশন ডিলাররা আত্মহত্যা করছে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রেশন ডিলারদের ওপর প্রশাসনিক জুলুম মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রেশন ডিলারদের ওপর প্রশাসনিক জুলুম মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রেশন ডিলারদের ওপর প্রশাসনিক জুলুম মানছি না, মানবো না।
মানছি না,
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ।
ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেশন দেওয়ার ক্ষেত্রে সার্ভার সমস্যার সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেশন ডিলার, রেশন বিলির ক্ষেত্রে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন।
অবিলম্বে ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেশন ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আটার পরিবর্তে অবিলম্বে গম বিলি করতে হবে। নিম্নমানের আটার পরিবর্তে অবিলম্বে পাবলিককে গম দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
দিকে দিকে রেশন ডিলার আত্মহত্যা করছে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে রেশন ডিলার আত্মহত্যা করছে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে ভুতুড়ে স্টকের সমস্যার সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ভুতুড়ে স্টকের সমস্যার সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেশন ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। অবিলম্বে ডিলারদের মাসিক আয় সুনিশ্চিত করতে হবে।
করতে হবে,
ডিলারদের মাসিক আয় সুনিশ্চিত করতে হবে।
করতে হবে।
রেশন ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে।
করতে হবে।
রেশন ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে। রেশন ডিলাররা রাজপথে কেন, প্রশাসন তুমি জবাব দাও। অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে,
অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে।
করতে হবে,
রেশন ডিলারদের উপর প্রশাসনিক জুলুম বন্ধ করতে হবে।
করতে হবে।
দিকে দিকে রেশন ডিলার আত্মহত্যা করছে কেন, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডিলার ঐক্য!
জিন্দাবাদ।
ডিলার ঐক্য!
এক হও।
বিশ্বম্ভর বসু! বিশ্বম্ভর বসু! All India Fair Price Shop Federation জিন্দাবাদ। All India Fair Price Shop Federation জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।